আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের নবম অধ্যায়ে হতে ত্রিকোণমিতির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যে এমসিকিউগুলো বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। যদি sec theta plus tan theta equal 5/2 হয়, তবে sec theta minus tan theta এর মান কত? পরবর্তী প্রশ্নে প্রশ্ন করা হয়েছে cosec theta plus cot theta equal 3/2 হলে cot theta minus cosec theta সমান কত? এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের দুইটি সূত্রের ধারণা থাকতে হবে। এই টাইপের এমসিকিউগুলো করার জন্য দুইটি সূত্রের ধারণা থাকতে হবে। সূত্র দুইটি সরাসরি লিখতে হবে না তোমাদেরকে, তাই সূত্র দুইটি লেখার প্রয়োজন নেই, সরাসরি টেকনিক খাটিয়ে আমরা উত্তর করতে পারবো। কিন্তু বোঝানোর স্বার্থে আমি এখানে সূত্র দুইটি লিখছি। যে সূত্র দুইটির মধ্যে একটি সূত্র হলো sec square theta minus tan square theta equal 1। একে আমরা লিখতে পারবো যে sec theta plus tan theta into sec theta minus tan theta equal 1। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে এই sec square theta minus tan square থিটাকে আমরা লিখতে পারবো sec theta plus tan theta into sec theta minus tan theta। এখানে খেয়াল করা একটি বিষয় যে sec theta plus tan থিটার মান দেওয়া আছে এই যে জায়গায়, আমাদের বের করতে বলছে যে sec theta minus tan theta সমান কত। যদি sec theta plus tan theta এর মান দেওয়া থাকে আর sec theta minus tan theta এর মান বের করতে বলা হয়, তাহলে জাস্ট এতটুকুই করতে হবে, sec theta plus tan থিটার যে মান রয়েছে এই মানটাকে আমরা ব্যস্তকরণ নেব, যে মান থাকবে সেই মানের ব্যস্তকরণ নেব, অর্থাৎ এখানে যে মান থাকবে তার ব্যস্ত অনুপাত নিব। তাহলে এখানে আছে 5/2, sec theta minus tan theta এর মান হবে 2/5। উত্তর ঘ নং সঠিক। এখানে sec theta minus tan থিটার মান যদি দেওয়া থাকতো, যদি বের করতে বলতো sec theta plus tan theta কত, সেম একই কাজ করতে হবে, যে মানটি দেওয়া থাকবে এই দুইটি অংশের যে অংশের মান দেওয়া থাকবে আরেকটি অংশের যখন মান চাবে সেই মানটি হবে যে অংশের মান দেওয়া থাকবে সেই মানের ব্যস্তানুপাত। ঠিক আছে, তো এখন লক্ষ্য করো এখানে cosec theta plus cot theta equal 3/2 হলে cot theta minus cosec theta সমান কত। তো এখানেও একটি সূত্রের ধারণা থাকতে হবে, আমি পূর্বেই বলেছিলাম দুইটি সূত্রের ধারণা প্রয়োজন। তার একটি সূত্র হলো যে cosec square theta minus cot square theta equal 1, বা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে হবে cosec theta plus cot theta into cosec theta minus cot theta equal 1। তো পূর্বের মতোই এখানে দুইটি অংশ গুণরূপে রয়েছে, cosec theta plus cot theta into cosec theta minus cot theta. একটার মান যদি দেওয়া থাকে একটি অংশের, আরেকটি অংশের মান যদি বের করতে বলা হয় তাহলে পূর্বের মতোই সেম যে মানটি দেওয়া থাকবে তার ব্যস্ত অনুপাত নেব, তাহলে আরেকটি অংশের মান বের হয়ে আসবে। তবে এখানে যে মানটি চেয়েছে একটু লক্ষ্য করো, দেওয়া আছে cosec theta plus cot theta equal 3/2, বের করতে বলা হয়েছে কট থিটা মাইনাস কুসেক থিটার মান। তো এখানে cosec theta plus cot theta এইটুকুর মান দেওয়া আছে, এখানে বের করতে বলা হয়েছে cot theta minus cosec theta, কিন্তু আমরা সূত্রে থেকে যে তথ্যটি পেয়েছি সেটা হবে cosec theta minus cot theta, কিন্তু এখানে কট হলো প্লাস, কুসেক হলো মাইনাস। এই জন্য যে কাজ করতে হবে, কাজটি হলো চিহ্নের পরিবর্তন করতে হবে। এখানে যে মান দেওয়া আছে সেই মানের ব্যস্ত অনুপাতে নিব, এখানে চিহ্ন রয়েছে প্লাস, আর cot theta minus cosec theta সেখানে চিহ্ন হবে মাইনাস, ঠিক আছে। তাহলে cosec theta plus cot theta এর মান হলো 3/2, আর cosec theta minus cot theta এর মান হয়তো এর ব্যস্ত অনুপাত 2/3। যেহেতু এখানে অবস্থান কটের আগে কুসেকের পরে, কটের সম্মুখে প্লাস কুসেকের সম্মুখে মাইনাস, তাই চিহ্ন আসবে এখানে প্লাস থাকলে সেখানে আসবে মাইনাস, তাহলে উত্তর হবে খ নং -2/3। চলো পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। Cosec theta plus cot theta equal 1/2 হলে cosec theta minus cot theta সমান কত? তো এই সূত্রের তথ্য অনুযায়ী এখানে মান দেওয়া আছে cosec theta plus cot theta 1/2, বের করতে বলা হয়েছে কুসেক থিটা মাইনাস কট থিটার মান কত, কুসেক থিটা মাইনাস কট থিটার মান কত। তাহলে এই 1/2 এর ব্যস্ত অনুপাত নিব 2/1, 2কে 1 দ্বারা ভাগ করলে হয় 2, উত্তর ক নং সঠিক। আশা করি এই টাইপের এমসিকিউগুলো কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।